হোয়াটসঅ্যাপ থেকে পাওয়া একটি লেখা আমি পাঠ করছি। লেখকের নাম নেই। সেই লেখকের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি এই লেখাটি পাঠ করছি। কণ্ঠে অঞ্জন গাঙ্গুলী। রিটায়ার্ড বাবার সাথে প্রায় ঘণ্টাখানেক ধরে ব্যাংকে বসে আছি আর মনে মনে খুব বিরক্ত হচ্ছি। যত না নিজের ওপর, তার চেয়ে অনেক বেশি হচ্ছে বাবার ওপর। অবশেষে আর চুপ করে বসে থাকতে না পেরে অনেকটা রাগ করে কথাগুলো বাবাকে বলেই ফেললাম। কতবার না তোমাকে বলেছি অনলাইন ব্যাংকিংটা শিখে নাও, কিন্তু তুমি তো আর সেটা করবে না। বাবা বললেন, এটা শিখলে কি হবে? আমি বললাম, ঘরে বসে বসে তুমি এই সামান্য কাজটা করতে পারতে, শুধু ব্যাংকিং কেন, শপিংটাও তুমি অনলাইনে করতে পারো। ঘরে বসে বসেই তো সব হোম ডেলিভারি পেতে পারো, খুব সহজ। কিন্তু এই সহজ জিনিসটা তুমি করবে না। বাবা জানতে চাইলেন, করলে আমাকে ঘরের বাইরে বের হতে হতো না, তাই না? হ্যাঁ বাবা, ঠিক তাই, এখানে এসে ঘন্টাখানেক অনর্থক বসে থাকতে হতো না। এরপর বাবা যা যা বললেন তাতে আমি নির্বাক হয়ে শুধু শুনেই গেলাম, শুধু শুনে গেলাম। বাবা বললেন, এত সময় বাঁচিয়ে তোমরা জীবনে কি করো? ফোনেই তো সারাক্ষণ ব্যস্ত থাকো। বলতে পারো শেষ কবে তুমি তোমার পিসির সাথে কথা বলেছ? বাড়ি থেকে দশ হাত দূরে প্রতিবেশী বৃদ্ধ বরেন কাকার খবর নিয়েছ? অথচ আপনজনের সাথে দেখা করতে আমরা আট দশ মাইল পথ হেঁটেছি, তখন তো এই সময় বাঁচানোর চিন্তাটাও করিনি। মানুষ যদি মানুষের পাশে না যায় তবে এত সময় বাঁচিয়ে কি লাভ হবে বলো? বাবার কথা আশপাশ থেকে অন্য মানুষরাও শুনছেন। আমি আমি চুপচাপ বসে আছি। বাবা বললেন, ব্যাংকে প্রবেশের পর থেকে চারজন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি। তুমি জানো আমি ঘরে একা, তাই ঘর থেকে বের হয়ে আসাটাই আমার আনন্দ। এইসব মানুষের সাহচর্যটাই আমার সঙ্গ। আমার তো এখন সময়ের কমতি নেই, মানুষের সাহচর্যেই কমতি আছে। ডিভাইস, হোম ডেলিভারি এনে দেবে অনেক কিছু, কিন্তু মানুষের সাহচর্য তো আমায় এনে দেবে না।
মনে পড়ে দু বছর আগে আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম, যে দোকান থেকে আমি দৈনন্দিন কেনাকাটা করি, তিনি তিনি আমাকে দেখতে গিয়েছিলেন, আমার পাশে বসে থেকে মাথায় হাত রেখেছিলেন। আমার চোখ অশ্রুসিক্ত হয়েছিল। তোমার ডিভাইস বড় জোর একটা যান্ত্রিক ইমেল পাঠাবে, কিন্তু আমার পাশে বসে থেকে চোখের জল তো মুছিয়ে দেবে না, বরং মনের আরো কষ্টটাকে বাড়িয়ে দেবে, তাই না? চোখের জল মুছে দেওয়ার মতো কোনো ডিভাইস কি তৈরি হয়েছে? সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন, কে যে তাকে ঘরে পৌঁছে দিয়েছিল? অনলাইন মানুষের অ্যাকাউন্ট চেনে, সে তো মানুষ চেনে না। মানুষের ঠিকানা চেনে, কিন্তু রাস্তায় পড়ে থাকা মানুষের ঘর তো সে চেনে না। এই যে মানুষ আমার শয্যা পাশে ছিল, তোমার মাকে ঘরে পৌঁছে দিল, কারণ দৈনন্দিন নানা প্রয়োজনে আমরা একজন আরেকজনকে চিনেছি। সব কিছু অনলাইন হয়ে গেলে মানুষ তার এই হিউম্যান টাচটা কোথায় পাবে বলো? আর আজ তা পায় না বলেই পাশের ঘরে মানুষ মরে গিয়ে লাশ হয়ে পড়ে থাকে, দুর্গন্ধ না আসা পর্যন্ত কেউ কারুর খবর রাখে না। বড় বড় অ্যাপার্টমেন্টগুলো সত্যি আমাদের অ্যাপার্টি করে দিয়েছে। আগে পুরো পাড়ায় একটা টেলিভিশনে কোনো অনুষ্ঠান একসাথে দেখে সবার আনন্দ আমরা একসাথে জড়ো করতাম, আর এখন আমরা রুমে রুমে নানা ডিভাইস জড়ো করছি, আনন্দ আর জড়ো করতে পারছি না। এই যে ব্যাংকের ক্যাশিয়ারকে দেখছো, তুমি তাকে ক্যাশিয়ার হিসাবে দেখছো, সেলসম্যানকে সেলসম্যান হিসাবেই দেখছো, কিন্তু আমি সুখ দুঃখের অনুভূতির একজন মানুষকেও দেখছি, তার চোখ দেখছি, মুখের ভাষা দেখছি, হৃদয়ের কান্নাটা দেখছি, ঘরে ফেরার আকুতি দেখছি। এই যে মানুষে মানুষকে দেখা, এটা একটা বন্ধন তৈরি করে। অনলাইন শুধু সার্ভিস দিতে পারে, এই বন্ধন দিতে পারে না। পণ্য দিতে পারে, পুণ্য দিতে পারে না।
এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা, কুশলাদি জিজ্ঞাসা করা, এখানে শুধু পণ্যের সম্পর্ক নেই, পুণ্যের সম্পর্কও আছে। বাবা, তাহলে টেকনোলজি কি খারাপ? আমি জানতে চাই। বাবা বললেন, টেকনোলজি খারাপ না, অনেক কিছু সহজ করেছে নিঃসন্দেহে সত্য। ভিডিও কলের মাধ্যমে লাখে লাখে ছেলেমেয়েরা পড়ছে, শিখছে, এটা তো টেকনোলজিরই উপহার। তবে টেকনোলজির নেশাটা খারাপ। স্ক্রিন অ্যাডিকটেশন ড্রাগ অ্যাডিকটেশনের চেয়েও কোনো অংশে কম না। দেখতে হবে ডিভাইস যেন আমাদের মানবিক সত্তার মৃত্যু না ঘটায়, আমরা যেন টেকনোলজির দাসে পরিণত না হই। মানুষ যেমন তার ডিভাইস ব্যবহার করবে, তেমনি অন্য মানুষের সাথে সম্পর্কও তৈরি করবে। কিন্তু ভয়ঙ্কর সত্য হলো, এখন আমরা মানুষকে ব্যবহার করি আর ডিভাইসের সাথে সম্পর্ক তৈরি করি। মানুষ ঘুম থেকে ওঠে আপন সন্তানের মুখ দেখার আগে স্ক্রিন দেখে। সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট এটাকে ভয়ঙ্কর মানসিক অসুখ বলে ঘোষণা করেছে। কিছুদিন আগে আশা ভোসলে একটা ছবি পোস্ট করে ক্যাপশন লিখেছিলেন, আমার চারপাশে মানুষ বসে আছে, কিন্তু কথা বলার মানুষ নেই, কারণ সবার হাতেই ডিভাইস। বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানি না ভুল বলছি কিনা, তবে আমার মনে হয় তোমরা পণ্যের লোগো যত চেনো, স্বজনের মন তত চেনো না। তাই যত পারো মানুষের সাথে সম্পর্ক তৈরি করো, ডিভাইসের সাথে না। টেকনোলজি জীবন নয়। Spend time with people, not with device. এক সময় বাবাকে কাকু বলে একজন ডাক দিলেন। বাবা কাউন্টারের দিকে হেঁটে যাচ্ছেন। এই প্রথম এই প্রথম আমি বুঝতে পারলাম বাবা কেবল ক্যাশিয়ারের দিকে যাচ্ছেন না, একজন একজন মানুষ আরেকজন মানুষের কাছে যাচ্ছেন। বাবাকে আমি অনলাইন শেখাতে চেয়েছিলাম, বাবা আমাকে লাইফ লাইন শিখিয়ে দিলেন। বাবা আমাকে লাইফ লাইন শিখিয়ে দিলেন।